আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি রামদাস বিলে। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত রহনপুর পৌরসভার কাছে অবস্থিত। তো আমরা মূলত রামদাস বিলে আসলাম বর্ষাকালে, যেহেতু এটি চমৎকার দৃশ্যের সৃষ্টি হয়, সাগরের মতো দেখা যায়, এই কারণে আমরা এই ভরা বর্ষায় দেখতে আসলাম। এর ভেতর দিয়ে রাস্তাগুলো যে আশপাশের যে রাস্তাগুলো ছিল এগুলো পানিতে তলিয়ে গেছে, অর্থাৎ যে নৌকাগুলো চলছে নিচে কিন্তু রাস্তা আছে, যে রাস্তা দিয়ে বর্ষাকাল ছাড়া অন্য মৌসুমে চলাচল করা যায়। আমরা রাস্তা থেকে ভিডিও করার চেষ্টা করছি। এই যে দেখেন, বড় বড় ঢেউ আসছে। এই বিলটি মূলত বাংলাদেশ থেকে ভারত পর্যন্ত বিস্তৃত এবং বেশ বড় বিল। আসলে পুরো বিলটি কভার করা সম্ভব না। আমরা অল্প কিছু স্থান যেগুলো নিরাপদ, এই সমস্ত স্থানগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই বিলটা মূলত বাংলাদেশ থেকে শুরু হয়ে ভারতের বেশ কিছু এলাকা পর্যন্ত বিস্তৃত চলে গেছে, এমনকি এর ভিতর দিয়ে নদী প্রবাহিত হয়েছে, পুনর্ভবা নদী, যেটা এখন বোঝা সম্ভব না, কারণ সব জায়গায় নদীর মতো দেখতে মনে হচ্ছে। এখানে যথেষ্ট পানি আছে। তো আপনারা যারা অনেকেই রামদাস বিলে ঘুরতে আসার চিন্তা ভাবনা করেন, এখানে ঘুরতে আসার জন্য খুব বেশি ব্যবস্থা না থাকলেও চমৎকার আবহাওয়া এবং ভালো লাগবে আপনার এই যে পানিতে ডুবন্ত রাস্তাগুলো দিয়ে চলাফেরা করতে আপনার আশা করি অনেক ভালো লাগবে। নৌকাতে ঘুরতে পারবেন, নৌকাতে ঘোরার সুযোগ আছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন সকালে আসার, এরপর সকালে বা বিকেলের শুরুতে আসার, কারণ বেশি দেরি হয়ে গেলে এখানে রাস্তাটা নির্জন হয়ে যায়, ওই জন্য আগে আসার চেষ্টা করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এটা এই যে উঁচু ধানের জমি থেকে এর পাশে যে সবুজ বড় গাছগুলো দেখা যাচ্ছে, এর পাশে হচ্ছে ভারত, আর এই জায়গা থেকে শুরু হয়ে গেল রামদাস বিল, এবং এটা মাইলের পর মাইল বিস্তৃত।